Welcome to heenamonir rannaghar. এই শীত আসছে, আমরা নানা রকম পিঠে তৈরি করে খাই, তাই আমি আজ তৈরি করে দেখাবো dud saros pitha. নরম তুলতুলে মুখে দিতেই মিলিয়ে যাবে, এতটা মজার এই পিঠে। নিজেরা অবশ্যই একবার তৈরি করে দেখবেন কতটা মজার খেতে হয়, না তৈরি করলে বুঝতে পারবেন না। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে একটি বড় মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই। এবং দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা যদি ডিমটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ দুধ। প্রথমে আমি 1 কাপ দেব, হ্যান্ড উইচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও আমি মিশিয়ে নেব এবং আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। সুজিটা অনেকটা ফুলে গিয়েছে। একটি হাতার সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি এবং দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং পাউডার এবং হাফ চামচের থেকে একটু কম দিয়েছি বেকিং সোডা। আবার একটু মিশিয়ে নিচ্ছি। হাতার সাহায্যে মিশছিল না, তাই আমি হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর আবার আমি মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণ।
পিঠেগুলোকে আমি এই বাটিতে তৈরি করব, তাই এখানে নিয়েছি স্টিলের বাটি। এরকম বাটি আমাদের বাড়িতে সকলার ঘরে থাকে, তাই আমি স্টিলের বাটিতেই তৈরি করছি। বাটির মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি এবং এইভাবে আমি খুব ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে বাটিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। আবারও ব্যাটারটিকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই বাটিতে ব্যাটারটিকে ফিল করে নেব। পুরো ভর্তি করে দেওয়া যাবে না, অর্ধেকটা দিতে হবে। বাটির মধ্যে আমার ব্যাটারটি নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠেগুলোকে স্টিম করে নেব। তার জন্য এখানে একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়েছি, একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গিয়েছে। এখন একটি একটি করে বাটি আমি কেয়ারফুলিভাবে বসিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে 25 থেকে 30 মিনিট স্টিম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে যাতে জলটা ফুটতে থাকে। 15 মিনিট পর একবার আমি ছুরির সাহায্যে চেক করে দেখে নিচ্ছি পিঠেটা হয়েছে কিনা। পিঠেটা এখনো হয়নি, তাই এই পিঠেটা পুরোপুরি হওয়ার জন্য 30 মিনিট আমার সময় লেগেছে। পিঠেটা আমার হয়ে গিয়েছে, এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন আমি পিঠের জন্য মালাইটা রেডি করে নেব। তার জন্য এখানে 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি গুঁড়ো দুধ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট দুধটিকে রান্না করে নিয়েছি। মিষ্টির জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ গুড়, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে আমি গুড়টিকে মিশিয়ে নেব এবং নেড়ে চেড়ে দুধটিকে আরও একটু ঘন করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। ততক্ষণে পিঠেগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন পিঠেগুলোকে এইভাবে একটু হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে এরকমভাবে একটু হাতের সাহায্যে ট্যাপ করলে পিঠেগুলো খুব সহজেই উঠে আসবে, কারণ তেল ব্রাশ করে নিয়েছিলাম, তার জন্য পিঠেগুলো সহজেই উঠে আসবে।
সবগুলো পিঠা আমি ডিমোল্ড করে নিয়েছি। এখানে একটি বোল নিয়ে নিলাম। পিঠেগুলি একটি একটি করে এর মধ্যে নিয়ে নিচ্ছি। এখন যে দুধটি রেডি করেছিলাম এর মধ্যে দিচ্ছি। দুধটা গরম অবস্থায় আছে। দুধ গরম থাকা অবস্থায় পিঠের মধ্যে দিতে হবে, তবেই অ্যাবজর্ব করবে। এখন আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। পিঠেগুলো সমস্ত দুধ অ্যাবজর্ব করে নিয়েছে এবং ফুলে কতটা ডাবল হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটের মধ্যে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে একবার পিঠে তৈরি করে দেখবেন, খুবই মজার খেতে লাগবে। একদম নরম তুলতুলে মুখে দিতেই মিলিয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। উপর দিয়ে আমি কিছু বাদাম কুচি এইভাবে ছড়িয়ে দিচ্ছি, দেখতে যাতে ভালো লাগে তার জন্য। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন। Thanks for watching.